এখন সময় বাজে কটা, সাড়ে তিনটে, তিনটে পনেরো, এটা পাঁচ মিনিট ফাস্ট আছে। তো এখন রাত, তো হয়তো ওখানে গাড়ি এসে গেছে, বাবা মারা বেরোচ্ছে যাবে বলে হচ্ছে বাড়ি উড়িষ্যা। তো আমরা সবাই একটু একটু উঠেছি, আর এখানে বাবা মারা রেডি হয়ে যাচ্ছে। এখন মা মা ওখানে রেডি হচ্ছে, বাবা এখানে জামা কাপড় পরছে, বাবা আমাদের লাগেজটা। তো অনুপম যাচ্ছে ছাড়তে বাবা মাকে, বাবা মা রেডি। চলো, উজান তো ঘুমোচ্ছে এখানে, এখানে ঘুমোচ্ছে। হুম, জিনিসগুলো সব
এটা তোমার ব্যাগটা রাখি।
হুম, চলো, মা বাবারা বেরিয়েছে। আমি এবার চলে এসেছি ব্যালকনিতে, দেখি কখন ওরা বেরোয়। ও গেটটা খুলেছে, সাউন্ড হলো। এই তো বাবা, তারপরে মা, অনুপম। ফাইনালি আমি ক্যামেরার সামনে চলে এসেছি রাত সাড়ে তিনটের সময়। তো কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। মা বাবারা জাস্ট এখন বেরিয়ে গেল। তো এখন মা বাবাদের ফ্লাইট আছে ছটা কুড়ি, আর উড়িষ্যায় গিয়ে নামবে সাড়ে আটটা, সাড়ে আটটা এবার নেমে বাড়ি যাবে। তো অনুপম ছাড়তে গেছে, আমি যাচ্ছি উজানের কাছে একটু শুয়ে পড়ি, কারণ কালকের পর দু একদিনের পর আমরাও বেরোবো একটা ট্রিপে। আমি, অনুপম আর উজান, আমরা তিনজন একটা ট্রিপে যাচ্ছি। অনেকদিন হলো আমরা কোথাও ট্রিপে যাইনি, আর উজানের সাথে আমাদের দুজনের ফার্স্ট একটা এরকম ট্রিপ হবে। তো তো সেই ট্রিপের জন্য কিছুটা কেনাকাটা করতে হবে। উজান যেহেতু যাচ্ছে তার জন্য টুকটাক জিনিস আমাদেরকে কিনে রেডি রাখতে হবে। তোমাদেরকে এখন আমি জানাচ্ছি না কোথায় যাচ্ছি বলে, যখন গিয়ে সেই জায়গায় পৌঁছাবো তখন তোমরা নিজেই দেখো যে কোথায় যাচ্ছি আমরা। উজান ভীষণ এক্সাইটেড, প্রথমবার এরকম ট্রিপে যাচ্ছে বলে। তাকে দেখাবো কী সব প্যাকিং করলাম, কী সব নিচ্ছি না নিচ্ছি, সবই দেখাবো। তো চলো এই এখন গিয়ে একটা দু ঘন্টার ব্রেক নিই, বাবা মাদের বাবা মাদেরকে ট্র্যাক করি, তারপরে গিয়ে তোমাদের কাছে ফিরে আসি।
মা মানে আমার মা বা শাশুড়ি মা থাকলে কি হয়, অনেকটা কাজ ওনারা এগিয়ে নিয়ে যায়, কিন্তু যেহেতু আজকে কেউ নেই, আমি আমার হাতে পড়েছে সব জিনিস, তো সব জিনিস একা হাতে করতে গেলে একটু সময় লাগছে। আমি চান করে চলে এসেছি, রান্না হয়ে গেছে, এখন উজানের খাবারটা বাড়ছি। তো উজানের তো উজানের খাবারটা বাড়তে বাড়তে তোমাদের সাথে কথা বলছি, দাঁড়া। আজকে রান্না হয়েছে ভাত, ডাল, ভেন্ডি আলু ভাজা আর এটা, এটা কি করিয়েছি, ও ফুলকপি আলুর দম আর হচ্ছে সাবু পাঁপড়। সেদিন যে দেখালাম সাবু সাবু পাঁপড় হয়েছে, তো সেটাই। আর পাতে একটু ঘি দেবো, ঘি দিলে উজান খেয়ে নেবে। চলো ভাতটা বাড়ি। হুম গোছাবো বলে আর উজান আমার পেছনে পেছনে উঠে চলে গেলো এই ঘরে। কি হলো? হুম আরে তুমি তুমি শোবে না?
মা নিচে চলে বাড়ি না।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে উঠে বসো, উঠে এখানে বসো, আমরা আমি এখানে প্যাকিং করবো, তুমি দেখবে কি সব প্যাকিং।
হুম।
আমি ওর সব জামাগুলো এখানে ভরে নিয়ে এসেছি, এখানে আস্তে আস্তে প্যাকিং করব। তো এখানে তো আশপাশে, যদিও বা ব্যাঙ্গালোরে এখন গরম পড়ে গেছে, কিন্তু আশপাশের সব জায়গাগুলোতে, টুরিস্ট স্পটগুলোতে ঠান্ডা এখনো আছে। তো সেই হিসেবে আমাদেরকে ঠান্ডার জিনিসপত্র, মানে ঠান্ডার জামা কাপড় প্লাস অন্যান্য জিনিস আমাকে নিয়ে যেতে হবে। তাই আমি কিছু জামাপত্র এরকম নিয়ে এসেছি, উজানের জামা, তারপরে সক্স, তারপরে কিছুটা সোয়েটার নিয়ে যাব, তারপরে ওর ওষুধপত্র, তারপরে কি এখানে কয়েকটা নিয়েছি হ্যান্ড টাওয়েল যদি কোনো কাজে লাগে, তারপরে আর কি নিয়েছি ঘরে পরা জামা কাপড়, বাইরে পরা জামা কাপড়, এসব নিয়ে এসেছি। এগুলো এখন ঠিক করে পাট করে রেখে দেবো, তারপরে অন্যান্য জিনিসগুলো আবার হবে, পাট হবে। তো এখন এইসব জিনিসগুলো ও ঘর থেকে ভরে আমি নিয়ে এসেছিলাম যে এই ঘরে এসে পাট করবো বলে, তার মাঝখানে আমাদের পুচকু বাবু চলে এলেন এদিকে। বসো এখানে উঠে বসো, দেখো কি হচ্ছে, মামাম কি করছে দেখো। হ্যাঁ, তো সাথে তোমাদেরকে দেখাবো যে যেহেতু আমরা উজানকে নিয়ে তিন চার দিনের জন্য বাইরে যাচ্ছি, তো কি কি জিনিস আমরা নিয়ে যাচ্ছি। অন্তত উজানের জন্য একটা তিন বছরের বাচ্চাকে আমার মতো করে আমার যা মনে হচ্ছে যে ওর এই জিনিসগুলো লাগবে, তো সেটা। আর প্লাস আমি উজানকে না খুব বেশি জাঙ্ক খেতে দিই না স্কুলে, বা ওর, ওর ডক্টররা বলে যে খুব বেশি জাঙ্ক না দিতে, তো সেই কারণে উজান খুব একটা জাঙ্ক খাওয়ার অভ্যেস এখনো হয়নি, শুধু চকলেট ছাড়া। চকলেটটাও খুবই রেয়ারলি ওকে দেওয়া হয়। তো হেলদির মধ্যে কিছু ড্রাই ফ্রুটস এখন আপাতত ভরে রেখেছি, আর বাকি জিনিসগুলো আস্তে আস্তে ভরবো। একটা এরকম বিস্কিটের প্যাকেট চোখের সামনে পেলাম, তো সেটা রেখেছি, তো ওইগুলো আস্তে আস্তে পরে ভরবো। আগে আমি ওর জামাগুলো আগে ভরে নিই, তারপরে গিয়ে অন্যান্য জিনিস। এবার আমি চলে এসেছি কিছুটা উজানের জন্য খাওয়া দাওয়ার ভর্তি করব। একটাতে এই বড়টাতে নিয়ে নিচ্ছি ওর জন্য একটু গুঁড়ো দুধ, যেটা কি রাতে যদি দরকার হয় সেটা দেবো, বা যখন দরকার তখন দেবো, কারণ ওখানে তো এমনি দুধ পাবো কি না পাবো, তো সেই জন্য গুঁড়ো দুধটা হ্যাঁ এটা নিলাম, এটা ভর্তি করব। আর এটার মধ্যে কিছু বাড়িতে তৈরি করা ছাতু আছে, সেই ছাতুটাকে এই ছোটো ডাব্বার মধ্যে নিয়ে নেবো। কখন দরকার হলে ওখান থেকে একটু গরম জল চেয়ে একটু ছাতু, নুন আর চিনি বা গুড় দিয়ে দিলে ওর হয়ে যাবে।
এই আমি যে গুড়টা ইউজ করি সেই গুড় একটা ছোট্ট করে প্যাকেটে নিয়ে নিয়েছি, তো সেটাও নিয়ে নেবো। এখন এটা যাই এগুলো ভর্তি করে দিই। ব্যাস এগুলো সব নিয়ে এসেছি এখানে। এবার যেখানে যেখানে জায়গা হবে সেখানে সেখানে ভরে দেবো। এগুলো কিছু খেলনা জিনিস ওর সাথে দু একটা বেডশিট নিয়েছি, যদি কোনো কারণে কাজে লাগে। You never know, বাচ্চা নিয়ে সাথে গেলে অনেক কিছু জিনিস মানে মনে হয় যেগুলো মানে দরকার লাগবে কি না লাগবে, but you never know, right? এটাকে না একটা কোনো চাপা দিয়ে রাখবো। আর এই আবার এর ভেতরে ওর ব্রাশ আর একটা ছোট্ট করে একটা পেস্ট আছে, টাং ক্লিনার আলাদা জায়গায় আছে, সেটা রাখবো। তো এই হলো। এবার কিছু বই রেখে দিচ্ছি ওখানে, যখন কোথায় ঘুরতে যাব না তখন বাড়িতে বসে কি করবে, অন্তত এই অ্যাক্টিভিটিগুলো বসে বসে করবে। এইগুলোই ওর কাছে টাইম পাস, বুঝলি তো। ও এরকম খেলনা নিয়ে খুব একটা খেলতে পছন্দ করে না, ওকে কোনো বই দিয়ে কোনো অ্যাক্টিভিটি করাতে বসলে খুব খুশি হয়ে যায়। তো এটা হলো। আর তার সঙ্গে আবার এই একটা খেলনা ছোট্ট করে, এটা এটা খুব ভালোবাসি খেলনাটাকে। তো চলো বাকি জিনিসগুলো রেডি করে দিই ওর। আবার উজানের জিনিসপত্রগুলো গুছিয়ে আমি চলে এসেছিলাম আমার জিনিসপত্রগুলো গোছাতে। এখানে ওই আমার কয়েকটা জিনিসপত্র আছে আর উজানের কিছু জিনিস এখানে রাখবো। হাতের কাছে একটা জামা এরকম সেটের সেট রাখবো। আর এর মধ্যে আপাতত আমি আমার জিনিসগুলো রেখেছি, এরপরে এরপরে উজানের সরি এরপরে অনুপমের জিনিসগুলো থাকবে। তো চলো এবার আমার জিনিসপত্র তো গোছানো হয়ে গেছে, অনুপম আসলে ওর জিনিসপত্রগুলো গোছাবে। ঘরটা একদম এলোমেলো হয়ে পড়ে আছে, ওখানে উজান কী সব করে যাচ্ছে। তো এবার অনুপম গেছে যে টুকটাক জিনিসপত্র আনতে, মানে ধরো কিছু খাবার জিনিস বা এইসব জিনিসগুলো আনতে। তো তার মাঝখানে আমি গিয়ে উজানের জল ফোটানো আর তারপরে উজানের কিছু বোতল টোতল পরিষ্কার করা, কিছুটা বাসনগুলো মেজে রেখে দিয়ে গেছিলো কাজের বটি, তো সেগুলো রাখানো হয়নি, তো ওইগুলো আমি এখন কাজগুলো সেরে নেবো। তারপরে দেখছি কি রান্না করবো সেটাই বুঝতে পারছি না। তো অনুপম আসুক, তারপরে দেখে কিছু রান্না বান্না যা ব্যবস্থা করব। তো চলো আগে এই কাজটা সেরে ফেলি। বাবু দুষ্টুমি করো না।
এখন অনেক রাত হয়েছে আর উজান খেয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। এখন আমি আর উজান সরি আমি আর অনুপম করে এখন খেতে বসবো। তো এখন আমরা ওই খাওয়া দাওয়ার পর বাসন টাসন মেজে রেখে দেবো, কারণ কালকে আর কাজের লোকটি আর তাকে বলেছি না আসতে। তো আমি ওইসব কাজ সেরেই ঘুমোবো। আর একদম ভোর ভোরে ট্রেন আছে, তো আমাদেরকে চারটের সময় বেরিয়ে যেতে হবে বাড়ি থেকে। এখন ঘড়িতে সময় বাজে কাছাকাছি চারটা, আমরা উঠে পড়েছি। আর উঠে পড়ে সব যেগুলো মানে বাসি কাজ সেগুলো সেরে ফেলেছি। এখন যাবো চান করতে, চান বসে ঠাকুর পুজোটা করে দিয়ে বেরোবো, কারণ ঠাকুর দু একদিন এখন পুজো পাবেন না, তো সেই জন্যে ঠাকুর পুজোটা করে বেরোবো। আর সেদিকে তোমাদেরকে নিয়ে যাই। উজানকে এখনও ওর বাবা দুধ খাইয়ে দিচ্ছে, দেখাচ্ছে। এই তো এখানে উজান দুধ খাচ্ছে, ও তো দুধ খাচ্ছে, খাক। তারপরে ওর দুধ খাওয়াটা হয়ে গেলে আমি চলে যাবো হচ্ছে চান করতে। চান করে এসে ঠাকুর পুজো করবো। চলো যাই, গিয়ে চানটা করে আসি। চলো আমরা সবাই রেডি। উজান উঠে পড়েছে। আর আমাদের এখানে একটা ব্যাগ হয়েছে, এই দুটো ব্যাগ আর একটা ব্যাগ ভেতরে আছে। অনুপম রেডি, এবার আমরা বেরোবো। গাড়ি এসে গেছে? হ্যাঁ হ্যাঁ চলো। আমরা আমি কোনো সাজুগুজু করিনি, এখন জাস্ট বেরিয়ে যাবো, অনেক দেরি হয়ে গেছে, পরে কথা বলছি। এবার আমরা আছি হচ্ছে গাড়িতে আর যাচ্ছি স্টেশনের দিকে। এদিকে অনুপম, উজান আর আমি। তো দেখি কতক্ষণ লাগছে, ফর্টি মিনিটস বলছে, দেখা যাক। চলো ফাইনালি নিঃশ্বাসটা ভালো করে নিলাম। চলো যাও।
দেখতে কেমন হলো?
হ্যাঁ তুমি একটু তুমি একটু জয় জগন্নাথ বলবে?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এই তো আমরা পৌঁছে গেছি এখানকার রেলওয়ে স্টেশন, এটা ম্যাজেস্টিক রেলওয়ে স্টেশন। এখন আস্তে আস্তে ভিড় বাড়ছে।
মামা,
চলো,
তুমি একটু ব্যাক সাইডটাও শুট করো।
হ্যাঁ করবো, চলো যাই আমরা স্টেশনে, ট্রেনের কাছে চলো। আর আমরা এখন আমাদের প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। অনুপম ট্রলিটাকে একটা স্টেনে বসিয়ে দিয়েছে আর উজানকে একটা হাতে ধরেছে। কি করবে, ও তো ছাড়ছে না। চলো এসো। আর আমাদের জার্নি শুরু,
লাইটটা জ্বালিয়ে করো আসবে।
কেমন
আর আমাদের জার্নি এবার শুরু।
পুকু পুকু
অনুপম এখানে শুয়ে পড়েছে এসে, আর এখানে উজান, এই তো এখানে অনুপম।
এই ওই এই
এতদিন বাদে ট্রিপে যাচ্ছি, কি কিরকম মনে হচ্ছে?
দেখ
বলে ভালো লাগছে। আরেকজনের দেখো ঘুম নেই, রাত তিনটে থেকে উঠে, রাত তিনটে থেকে উঠেছে, কিন্তু ঘুমের একদম চিহ্ন বর্ণ নেই ওর ওর মুখে একদম।
চলো আমরা
ঘুমিয়ে পড়ো।
বাবু কিরকম লাগছে তোমার?
কালো দেখো কিরম বাবা ছেড়ে পড়ে।
চলো
চলো আমরা ওই যে।
আমরা এখন মাইসোর যাচ্ছি। মাইসোর হয়তো দু ঘন্টা পনেরো মিনিটে পৌঁছে যাব। আসলে ট্রেনটা একটু লেট আছে, তো দেখা যাক কখন পৌঁছোই। আর মাইসোর যত তাড়াতাড়ি পৌঁছবো আগামী ডেস্টিনেশনে তত তাড়াতাড়ি পৌঁছবো। তো দেখা যাক কখন মাইসোর পৌঁছোই, তারপরে ওখানে একটু জলখাবার টালখাবার খেয়ে তারপর আমরা বেরিয়ে যাব।
এখন আমরা মাইসোরের পথে, আর কিছুক্ষণের মধ্যে মাইসোর পৌঁছে যাব। তো ভিডিওটিকে আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে তোমাদের সাথে মাইসোরেই দেখা হচ্ছে। তো চলো, ছেড়ে যাওয়ার আগে নিশ্চয়ই একটি কমেন্ট করে যেও যে ভিডিওটি কেমন লাগলো, আর নিশ্চয়ই একটা গেস ওয়ার্ক করো যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো, till then tata and take care, bye.